ধরুন আপনি আমার কাছে এসে বললেন যে আমার বাচ্চা কথা বলুক, এটুকু আমি চাই। খুব সিম্পল একটা চাওয়া, কিন্তু দাঁড়ান, কথা বলা কাকে বলে? আপনার কাছে সেটা কি ডিফাইন্ড আছে? মুখে কিছু আওয়াজ বের করলেই কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চাকে তোতা পাখির মতো কতগুলো কথা শেখালাম, তাকে সেটা বলতে বললাম, সে বলল, এটা কি কথা? উত্তর হচ্ছে না। বাচ্চা রেসপন্ড করলো ভার্সেস বাচ্চা নিজের দিক থেকে ইনিশিয়েট করে নিজের ভাব আপনার সাথে শেয়ার করলো, এটা তো প্রয়োজন নাকি? কিন্তু কোনো থেরাপি এটা নিয়ে কাজ করে না। সুতরাং আমাদের যেতে হবে যে আপনার বাচ্চার আউটকামস যদি চাই, আপনার বাচ্চা ভালো হবে কিভাবে হবে যদি বুঝতে চাই, তাহলে ভালো হওয়া মানে কি আগে তো সেটাকে ডিফাইন করতে হবে। আগে কংক্রিট ভালো হওয়ার মধ্যে কি কি প্যারামিটার আছে, কতদিনের মধ্যে সেখানে পৌঁছতে হবে এবং সেটা পৌঁছলে ভালো হওয়া, এটা তো ডিফাইন করতে হবে। দেখুন, আপনার কাছে সেটাই ডিফাইন করা নেই এবং চিন্তা নেই, চারিদিকে যারা সো কল্ড এক্সপার্ট রয়েছে তাদের কাছেও ডিফাইন করা নেই। তাহলে তাদের কাছে যদি ডিফাইন করা না থাকে তাহলে আপনি আউটকামস পাবেন কি করে? তাহলে প্রথম হচ্ছে সেটাকে ডিফাইন করে আনা। দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে কি কি রাস্তা হতে পারে আগে সেটাকে ম্যাপিং করতে হবে। সেখানে বিভিন্ন রাস্তা থাকতে পারে, কিন্তু কোন রাস্তা সঠিক আগে তো সেটা বুঝতে হবে।